অথর্ব ইউনূস সরকার, সে তার দেশ পরিচালনায় তার কোনো বাস্তব অভিজ্ঞতা নাই। সেই লোকটাকে দিয়ে আজকে রাজনৈতিক নেতাদের নেতাদের প্রতি যে অন্যায় অবিচার হচ্ছে, দেশের মানুষের প্রতি অবিচার হচ্ছে, কোনো মানুষ তার নিজের বাড়িতে নিরাপদ নয়। গতকাল চিটাগাংয়ে তার নিজের বাড়ির ছাদের মধ্যে মধ্যে তাকে জবাই করে হত্যা করা হচ্ছে। এই অবস্থা চলছে আজকে দেশে। কোনো ধরনের শৃঙ্খলা নাই, আর্মিতে শৃঙ্খলা নাই, পুলিশের শৃঙ্খলা নাই, নির্বাচন কমিশনের শৃঙ্খলা নাই, হাইকোর্ট জজ সুপ্রিম কোর্টে কোনো শৃঙ্খলা নাই। দেশ চলছে আল্লাহর ওয়াস্তে। এটা দেশ কাউ কাউকে দিয়ে পরিচালিত হচ্ছে বলে আমার মনে হয় না। আগামী দিনে সুশাসন বলতে যদি কিছু পেয়ে থাকেন তাহলে হোসেন মোহাম্মদ এরশাদ ছিল সুশাসনের প্রবর্তক। হোসেন মোহাম্মদ এরশাদ ছিল এই দেশের মানুষের নিরাপত্তার একটা আশ্রয়স্থল। সেই দিক থেকে আপনারা কিছুই যেতে পারেন নাই। অথচ জাতীয় পার্টির রাজনীতি এখন পুলিশের কাজ হলো, জাতীয় পার্টি কারা করে, আওয়ামী লীগ কারা করে, ছাত্রলীগ কারা করে, যুবলীগ কারা করে, তাদের একটা কাজ হলো ডাকাত, চোর, ডাকাত, ছিনতাইকারী ধরার দরকার নাই। ধরো ওই আওয়ামী লীগের কর্মী, ধরো ওই জাতীয় পার্টির কর্মী, এই ধরনের কর্মীকে স্বৈরাচারের দোসর হিসাবে আখ্যা দিয়ে আপনাদের কাজ একটাই, এদেরকে ধরে জেলে পুরেন। জেলে পুরে কোনো লাভ হবে না। আমি মোস্তাফিজুর রহমান মোস্তফা বলছি, জেল জুলুম হুলিয়া কোনো কিছু আমরা ভয় করি না। আমি মোস্তাফিজুর রহমান মোস্তফা, আমরা সামনে থেকে আগামী দিনে জাতীয় পার্টির নেতৃত্ব দেব, আপনারা পিছিয়ে থেকে আমাদের সহযোগিতা করবেন, এই প্রত্যয় আমি রাখছি। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। মাননীয় মহাসচিবকে আমার পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি বিশেষ করে উর্বর যে জায়গাগুলো আছে, বিশেষ করে রংপুরের বাইশটি আসন, আমাদের যে আসনগুলো আছে, সিলেটে আসন আছে, যেগুলো আমাদের উঠে আসা সম্ভব, সেই সেই জায়গাগুলোতে নার্সিং করে আপনি জাতীয় পার্টিকে শক্তিশালী করার যে মহান দায়িত্ব নিয়েছেন, সেই দায়িত্ব আপনি অলরেডি আপনার প্রমাণ আপনি দিয়েছেন যে আপনি এদিকে পার্টি অফিস চলছে, কিন্তু স্বামী হাজার পাটোয়ারি জিএম কাদের কিন্তু পার্টি অফিসের ভিতরে ছিল। কোনোদিন জাতীয় পার্টির মহাসচিব পালিয়ে যায় নাই। সেই জন্য আমি মনে করি আপনার এই ক্রাইসিস মুহূর্তে আপনার কাছে আমাদের প্রত্যাশা, জাতীয় পার্টিকে সংগঠিত করার যে মহান দায়িত্ব আপনার উপর অর্পিত হয়েছে, আমরা আপনার সাথে আছি ইনশাআল্লাহ। দালাল মুক্ত জাতীয় পার্টি গঠনে আমাদের অগ্রণী ভূমিকা রাখবো, এই প্রত্যয় ব্যক্ত করে আপনারা এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনারা এসেছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি।